বাংলাদেশে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশের সরকার জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে, জবাব তোমাদের দিতেই হবে। বাংলাদেশে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করা হলো কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। জবাব চাই। বাংলাদেশের উপর হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। চাই, জবাব চাই।
সরকারের পতনের পর ইংলিশ সরকার যখন এলো, ওখানকার হিন্দুদের উপর অন্যায়ভাবে খুন, লুণ্ঠন, ধর্ষণ। এরপরের মঠ মন্দিরে সেই চরণধুলি খাবার জন্য, দুটো রুটি খাবার জন্য ওখানকার সংখ্যাগুরুরা ওই মঠ মন্দিরে আশ্রয় নিয়েছিল। চালিয়ে দেওয়া, হিন্দুদের ঘরের মায়েদেরকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা, কোথাও খুন করা, এই ধরনের পাশবিক অত্যাচার চলে এসেছে। তার প্রতিবাদে সারা ভারতবর্ষ ব্যাপী প্রতিবাদ সভা। আপনারা জানেন ওখানকার মৌলবাদী জঙ্গি সংগঠনের পরিকল্পনায় হিন্দু শূন্য বাংলাদেশের ডাক দিয়েছে। আমরা সর্বসুখে আছি, আমাদের বাড়ি কোনো অত্যাচার নেই, আমরা সুন্দরভাবে বসবাস করছি। না বন্ধ হচ্ছে, আগামী দিন আপনার পরিচয় সেটাই। আজকে যে সংঘ মিটিং আপনার জন্যই রয়েছে, আপনার ব্যাংক ব্যালেন্স। যখন বাংলাদেশ ভাগ হয়েছিল উনিশশো একাত্তর সালে, বাংলাদেশে যখন অভাব নেমে, আজকে এক করে আমরা তার প্রতিবাদ জানাই এবং তার নিঃশর্ত মুক্তির দাবি জানাই। এপার বাংলায় সরকার আসুক না কেন, হিন্দুর পাশে যদি হিন্দু না থাকে, হিন্দু কখনো রক্ষা হবে না। এটা মনে রাখবে। কাশ্মীরে বহু সরকার ছিল, বহু সরকার এসছে, বহু সরকার গেছে। যে কার্তিক পুজোর দিন ওখানকার হিন্দুদের বাড়ি লুটপাট হয়েছিল, কার্তিক পুজোর মণ্ডপ ভাঙা হয়েছিল, তাই রাখতে হবে। তাই হিন্দুর স্বার্থে যদি হিন্দুরা পাশে না থাকে,
হিন্দুদের উপরে যে নির্যাতন, তার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু সুরক্ষা সমিতির পক্ষ থেকে যে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছে বাসন্তী।
আপনারা অবগত হয়েছে।
বাংলাদেশে থাকা বসবাসকারী সনাতনী হিন্দুদের উপর সেই অন্ধকার রাত নেমে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।